রবিবার 22 ডিসেম্বর থেকে বহরমপুরে বসেছে khadi মেলা। আর পাঁচটা মেলার মতো এ তো শুধু মেলা নয়, ব্যারাকস্কোয়ার ময়দানের প্রায় 1 লক্ষ স্কোয়ার ফিট এলাকা হয়ে উঠেছে এক টুকরো গ্রামীণ Bharat. নানা ধরনের সিল্কের শাড়ি, প্রিন্টেড পাঞ্জাবি, কুর্তি, শার্ট, হাল ফ্যাশনের পোশাক যেমন আছে, তেমনি এই মেলা হয়ে উঠেছে রাজ্য জুড়ে khadi এবং গ্রামীণ শিল্প ইউনিট দ্বারা উৎপাদিত পণ্যের চলমান প্রদর্শনী।
Khadi হচ্ছে আমাদের একটা আবেগ, একটা অনুভূতি, আজকের নয়, মানে আমাদের এটা ভিত। তো এটার সঙ্গে একটা ইমোশন জড়িয়ে আছে, আবেগ জড়িয়ে আসে, সেই আবেগের টানেই হয়তো চলে আসি।
আচ্ছা, এই মেলাটায় আপনার কোন জিনিসটা সব থেকে ভালো লাগে, খারাপ লাগে, এইটা সবটা নিয়ে আপনি যদি বলেন।
দেখুন, খারাপ লাগে বলতে একটা জিনিস খারাপ লাগে যে যারা এখানে আসে স্কিন ফ্রেন্ডলি, এটার মতো স্কিন ফ্রেন্ডলি কোনো বস্ত্র হতে পারে বলে মনে হয় না। আপনি বাচ্চাকেও পরাতে পারেন, সবাইকেই দিতে পারেন, কিন্তু এরা এখনো পর্যন্ত এদের যে জায়গায় পৌঁছানো উচিত, এটা সবাই মিলেই আমাদেরকে চেষ্টা করতে হবে যে সেই জায়গাটায়, সেই উন্নতির শিখরে এদেরকে পৌঁছে দেওয়ার জন্য। প্রত্যন্ত গ্রাম থেকে শহরে আসছে, এই যে আমাদের একটা কানেকশনের অভাব রয়েছে, কমিউনিকেশন গ্যাপ বলুন, সেটা হয়তো আমরা সচেষ্ট হতে পারছি না, এবং এটা গভর্নমেন্টের সঙ্গে সঙ্গে জনগণকেও সচেতন হতে হবে। সোশ্যাল মিডিয়ার যুগে পৃথিবীটা অনেকটা ছোট হয়ে গেছে, একটু যদি জানার চেষ্টা করি, ওদের প্রতি যদি একটু সহানুভূতিশীল বলবো না, অনুভূতিটা থাকতে হবে। মানুষ তো মানও থাকবে, হুঁশও থাকবে। ওদেরকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে india যে জায়গায় যাচ্ছে আস্তে আস্তে, কে বলতে পারে আমেরিকাকেই কোনোদিন টপকে চলে যাবো না আমরা।
দৈনিক 8 ঘন্টা এই মেলা চললেও মেলা দেখে খেদ মিটছে না মানুষের। মেলায় রয়েছে 175টি স্টল। তাদের দাবি, একদিনে সেই সব স্টল ঘুরে দেখা যেমন সম্ভব হচ্ছে না, তেমনি কোনটা ছেড়ে কোনটা দেখব সেই টানেই বারবার ঘুরপাক খেতে খেতে সময় যাচ্ছে ফুরিয়ে। হাতে নিয়ে পরখ করে চলছে দাম দরও।
দাদা, তাহলে এটা কি কাজে লাগে? লাইট। কিভাবে লাইট জ্বলবে?
ফাঁক থাকে তো, এটা ফাঁক করে দিয়ে যে পুরো ফাঁক থাকে।
এই ফাঁকে, তারপর
হ্যাঁ, দিয়ে এটা দিয়ে বার করবেন তারটা, দিয়ে হোল্ডারটা লাগাবেন, টানবেন, হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পিছনে হোল্ডার দিবেন, তাই তো? হোল্ডার দিয়ে বাল্ব ঝুলাবেন, দিয়ে তার দিয়ে টানবেন।
হ্যাঁ, পিছনে হোল্ডার তার দিয়ে এইভাবে ঝুলবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। কত দাম আছে দাদা?
আর ওই বড় সাইজটার দাম কত?
দেখি দেখে দাদা।
এই khadi মেলায় আমি আগেও এসেছি, অনেকবার এসেছি, অনেক প্রতি বছরই মোটামুটি একবার দুবার করে আসি। তো এই রাজ্যের এই khadi মেলা নিয়ে আমার একটাই কথা বলা, এইখানে এক্সক্লুসিভ কালেকশনগুলো পাওয়া যায়। মানে আমি বলি, এখানে অনেক কিছু আছে যেগুলো আমরা সচরাচর দোকানে দেখতে পাই না, সেইগুলো আমরা এখানে পাওয়া যায়।
মহাত্মা গান্ধী ক্র্যাফটের ওপরে যেটা করেছিলেন সেটা অবশ্যই এই মেলার মধ্যে আমরা দেখতে পাই। মানে ওটা চলে গেলেও আমরা ওই যে ওয়ার্ধা প্রকল্পে উনি যেটা এনেছিলেন সেটা আমরা কিন্তু এই মেলার মধ্যে দেখতে পাই। তো একটা ইউনিকনেস রয়েছে আমাদের। যদি দেশ বিদেশ থেকে আরো টুরিস্ট এসে এই মেলাটা অ্যাটেন্ড করতে পারতো, আমার মনে হয় একটু প্রচারের দরকার আছে। যদি এটা অ্যাটেন্ড করতো তাহলে আমাদের শিল্পটা যে কত উন্নত এবং খুব কম অ্যারেঞ্জমেন্টের মধ্যে মহিলারা ঘরে বসে এত কিছু করতে পারে, এই সম্পর্কে কিন্তু ওয়াকিবহাল হতে পারতো।
একদিকে উত্তরবঙ্গের বেতের সামগ্রী যেমন বিক্রি হচ্ছে, অন্যদিকে কাঠের ওপর খোদাই করা নানান সামগ্রীও বিকোচ্ছে মেলায়। তেমনি এই মেলায় বিক্রি হচ্ছে বহরমপুর লাগোয়া বলরামপুরের মানুষজনের তৈরি বেতের সামগ্রীও। মেলায় যেমন খাদির সামগ্রী বিক্রি হচ্ছে, তেমনি আছে পটচিত্র। সব মিলিয়ে বছর শেষ ও শুরুর সময়টুকু চেটে পুটে উপভোগ করতে মেলায় ভিড় জমাচ্ছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষজন।
খুব সুন্দর। এখানে আমরা এর আগের বার আসতাম কি রাত্রে, এবার দিনের বেলা ফার্স্ট টাইম এলাম, তো খুব সুন্দর স্বচ্ছতা, জিনিসপত্র তো কালেকশন অনেক সুন্দর থাকে, রিজনেবল প্রাইসটাও আমরা পেয়ে যাই, মনোরম মানে মনের ইচ্ছে মতো যেটা মানে যা নেবেন, উলের জিনিস হোক, ঠান্ডার পোশাক হোক, কটন থেকে সিল্ক থেকে সব কিছু এখানে পাওয়া যায়। ঘর সাজানো, জুয়েলারি আমাদের মেয়েদের সব কিছু। তো মানে প্রতিবার আমি মিস করি না, আসি দুবার থেকে তিনবার জাস্ট আসি এবং প্রতিবার কিছু নিয়ে যাই, যে একটা নিলাম সিল্কের, জাস্ট ভালো লাগে।
মেলাটার মূল আকর্ষণ হচ্ছে এখানে কিছু এক জায়গায় অনেক হস্তশিল্প এবং খাদির যে সামগ্রীগুলো পাওয়া যায়, যেগুলো কিন্তু দোকানে সচরাচর গিয়ে আমি পাই না, যে ভ্যারাইটিগুলো পাই বা যে একদম অরিজিনাল খাদির জিনিস যেগুলো পাই সেগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবল না। আর কিছু হস্তশিল্পের জিনিস এসছে খুব সুন্দর, আর কাঠের কিছু ফোল্ডিং টেবিল এসছে যেখানটা আমি দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগলো আমার। বয়স্ক মানুষদের খাবার এবং ইয়ে বসার জন্য বা টি টেবিল খাবার, এটা খুব ভালো প্রোডাক্টটা এবং অ্যাফোর্ডেবল প্রাইস, দামটা এক্সরবিটেন্ট না, খুব বেশি না, এবং বেশ ভালো। এই হস্তশিল্পের যে মেলা, এটা কিন্তু এক জায়গায় মানুষকে অনেক কিছু দেখার সুযোগ করে দিচ্ছে। খাদির ওপরে যেগুলো ভ্যারাইটি যেগুলো রয়েছে, আর খুব যে কস্টলি তাও নয়, khadi জিনিসের দাম এরকমই হবে।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পাঁচথুপি, এই জেলারই পাঁচথুপি, murshidabad জেলা।
হ্যাঁ, মেলা 15 দিন মতো চলে। আপনি কি আসেন মাঝে না একদিনই?
না, আমি আজকে এসেছিলাম বহরমপুরে আমার একটা বিশেষ থিয়েটারের কাজে, তারপরে আমি আর 2-4 দিন পরে আমি আবার আসবো এখানটায়, কারণ আমি এই রিকোয়ারমেন্ট যেগুলো আছে সেগুলো আর একদিনে ফুলফিল করা যাচ্ছে না। আমি আর একবার অবশ্যই আসবো, একবার তো আসবোই, দুবার আসবো বলতে পারছি না।